মালদ্বীপে আসার পর থেকে সারাটা দিন শুধু ঘোরাঘুরির মধ্যেই আছি। এখানকার খুব সুন্দর একটা আইল্যান্ড হিমাফুশিতে গিয়ে অনেক বেশি এনজয় করেছি। তাছাড়া মাঝ সমুদ্রে ডলফিন মাছের সাথেও দেখা করে আসলাম। আমি তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম, আজকে অনেকগুলা স্পট ঘোরাঘুরি করব। খুব সকালে ঘুম থেকে উঠে যাই এবং রেডি সেডি হয়ে একটা গাড়ি দিয়ে এখন আমাদের গন্তব্যস্থলে চলে যাচ্ছি। মূলত আমরা এখন সমুদ্র পাড়ে যাচ্ছি, সেখান থেকে স্পিড বোট দিয়ে আমরা অনেক জায়গা ঘোরাঘুরি করব। মালদ্বীপে আসার পর থেকে এখানকার সব থেকে বেশি আমার একটা জিনিস ভালো লেগেছে, দেশটা অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। এই দেশের রাস্তাঘাটগুলো যেমন পরিষ্কার, তেমনি এখানকার পানিগুলো অনেক বেশি পরিষ্কার। আমি কোথাও একটু ময়লা দেখতে পাই। যাই হোক, এই দেশের প্রশংসা করতে গেলে দিন ফুরিয়ে যাবে, কিন্তু এখানকার প্রশংসা শেষই করা যাবে না। ঘাটে আমাদের জন্য স্পিড বোট এসে অপেক্ষা করতেছিল, তো আসার পরপরই হচ্ছে আমরা বোটে উঠে যাই। বোটে ওঠার পর মনের মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করতেছিল, পানিগুলা অনেক বেশি সুন্দর। বোটের মধ্যে উঠে তো সারাটাক্ষণ আমি শুধু পানির দিকেই তাকিয়েছিলাম, একটু পর পর পানির কালার গুলা চেঞ্জ হচ্ছিল। আর মালদ্বীপের মধ্যে সবচেয়ে সুন্দর জায়গাগুলো হচ্ছে প্রাইভেট রিসোর্ট গুলো, তবে আমাদের দুর্ভাগ্য আমরা সেখানে যাইনি। আমাদের সব থেকে বেশি ভুল হয়েছে মালদ্বীপে আসার আগে এখানকার সবকিছু সম্পর্কে আমরা জেনেই আসিনি, সেই জন্য ভালো ভালো জায়গাগুলো একদমই ঘুরতে পারিনি। এই আইল্যান্ডে আসার পরপরই দেখলাম আইল্যান্ডের একদম সামনে হিমাফুশি বড় করে লেখা আছে। প্রতিটা আইল্যান্ডেই কিন্তু এরকম বড় করে আইল্যান্ডের নাম লেখা থাকে। এখানে আসার পর অনেক বেশি ক্ষুধা লেগে গিয়েছিল, তো একটা রেস্টুরেন্টের মধ্যে এসে বসলাম, যেটা আমাদের প্যাকেজের মধ্যেই ছিল। তবে তোমরা যারা যারা মালদ্বীপ আসতে চাও, তোমরা এর আগে থেকে কিন্তু প্রিপারেশন নিয়ে আসবে কে কোন জায়গায় ঘোরাঘুরি করবে। আমরা যেহেতু কোনো প্রিপারেশন নিয়ে আসিনি, সেজন্য আমাদেরকে হোটেলের মালিকের থেকে জিজ্ঞেস করে করে জায়গাগুলোকে ঘুরতে হয়েছে। তবে আমি তোমাদেরকে রিকমেন্ড করব যে হিমাফুশি আইল্যান্ডে না যাওয়ার জন্য, কারণ এই আইল্যান্ডটা একদমই সুন্দর না। এই আইল্যান্ডের থেকে বেশি সুন্দর ছিল আমাদের হোটেলের পিছনের যে বিচটা ছিল ওইটা। যাই হোক, আমাদেরকে কিছুক্ষণ পর খাবার খাওয়ার জন্য ডাকা হয়, আর খাবারে কিন্তু আমাদের ব্যবস্থা ছিল বুফে। সত্যি কথা বলতে থাইল্যান্ডে এসে তৃপ্তি মতো একদমই খাবার খেতে পারিনি। আমি তো এখান থেকে বেছে বেছে কয়েকটা আইটেমের খাবার নিয়ে নিয়েছি, আর এখানে খাবারগুলো একদমই টেস্টলেস, একদমই খেতে পারিনি। খাওয়া দাওয়া শেষ করে একটু বাইরে চলে আসি, আর বাইরে এত পরিমাণে রোদ ছিল কি বলবো, খুবই বোরিং লাগতেছিল। সামনে একটা বল পেয়েছি, বলটা দিয়ে খেলা করা শুরু করে দিয়েছি। এখানেই খেলাধুলা শেষ করে একটা টেবিলের মধ্যে এসে বসলাম, আর এখানে এত বেশি রোদ ছিল যে আমরা এখান থেকে কখন যাব এই চিন্তাই করতেছিলাম। এই আইল্যান্ডে এসে একটু মজা হয়নি, সমুদ্রটা ছাড়া কোনো কিছুই ভালো লাগেনি। তবে আজকের দিনটাতে কিন্তু অনেক বেশি মজা করেছি, ভিডিও সামনের দিকে গেলেই তোমরা বুঝতে পারবে। আমাদের বোটে ওঠার টাইম হয়ে গিয়েছিল, তো হাঁটতে হাঁটতে বোটের দিকে যাচ্ছি। সারাদিনে আমাদের যে কয়টা অ্যাক্টিভিটিস আছে, ঘোরার জায়গা আছে, ওইগুলো টাইম মতো ঘুরে শেষ করতে হবে। এখন আমাদেরকে সমুদ্রের মাঝখানে নিয়ে এসেছে, যেখানে কিনা ডলফিনের দেখা পাওয়া যায়। সমুদ্রের মাঝখানে এভাবে ডলফিন মাছের খেলা দেখতে কিন্তু ভালোই লাগতেছিল। একটু পরে কিন্তু আমরাও সমুদ্রের মাঝখানে নেমে যাব। আর এখানকার পানিগুলা দেখছো কত বেশি পরিষ্কার। মূলত এই পানিগুলাতেই এখন নামবো আমরা গোসল করার জন্য। চারিপাশে ছোট ছোট রিসোর্টগুলা দেখা যাচ্ছে। আমরা এখন যে জায়গাটাতে যাব, এই জায়গাটা স্যান্ড বিচ নামে পরিচিত। সমুদ্রের মাঝে ছোট্ট একটা বালির চর, পানি দিয়ে সাঁতরে অনেকটা জায়গা যেতে হয়। আমি তো সমুদ্রের মাঝে নামছি এই ভয়ে লাইফ জ্যাকেট পরেই নেমে গেলাম। লাইফ জ্যাকেট পরার পর আমি আর সামনের দিকে এগোতে পারতেছিলাম না, আমাকে ঢেউ একদম পিছনে নিয়ে যাচ্ছিল, সেজন্য আমি এটা খুলে আবার নেমে পড়লাম। সমুদ্রে নামার পর যে আমরা অনেক বেশি আনন্দ করতেছিলাম, এটা আমাদের ভিডিও দেখলে বোঝা যাচ্ছে। আর এই সমুদ্রের পানিগুলা সব থেকে বেশি এনজয় করেছে আরাফ। ওই তো বারবার পানিতে নেমে যাচ্ছিল, যখন সুযোগ পাচ্ছিল তখনই গোসল করার জন্য নেমে যাচ্ছিল। পানির উপর দিয়ে প্রায় 20-15 মিনিট হাঁটার পর এই জায়গাটাতে আসতে পেরেছি। এই জায়গাটাতে এত কষ্ট করে এসে এখন মনে হচ্ছে সার্থক। বালিগুলো অনেক বেশি সাদা ছিল, আর এই জায়গার পরিবেশটা তো অনেক ভালো লাগতেছিল। সমুদ্রের মাঝখানে এখানে আমি বালি দিয়ে খেলা করতেছি। আসলে এটা সত্যিকারের অনুভূতিটা কাউকে বলে বোঝানোর মতো না। এত রোদের মধ্যে তো হাত পা জ্বলে একদম কালো হয়ে গিয়েছে। তারপরেও কিন্তু আমাদের মজা করা একদমই শেষ হয়নি। সমুদ্রের মাঝখানে বসে এখানে নিজের নামটা লিখে ফেললাম। আমার মালদ্বীপ ট্যুরের ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই তা কমেন্ট করে জানিয়ে যাবে। আমি প্রতিনিয়ত তোমাদের সাথে ট্যুরের ভিডিওগুলো শেয়ার করব। ভালো লাগলে লাইক কমেন্ট করবে, আর আমার পেজের পরবর্তী আপডেট পেতে অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবে। সব ভালো থাকবে, আল্লাহ হাফিজ।